আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। তো আজকে হচ্ছে দেখুন এই যে মাটির চুলায় রান্না করতেছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো মাটির চুলার রান্নাটা কিন্তু খেতে অসাধারণ মজার হয়। তো আগে আমরা সাধারণত গ্যাসে রান্না করি, তো গ্যাসের রান্না খেতে অতটা মজার হয় না। তো মাটির চুলায় একদম ফুল আছে জাল করে রান্না করলে খেতে অনেক টেস্ট হয়। তো আমি দুই চুলা একসাথে রান্না করতেছি, দেখুন এটারে বলে দুই চুলা। তো এক চুলায় হচ্ছে ভাত বসায় দিয়েছি, আর এক চুলায় হচ্ছে মুরগি রান্না করব। তো মুরগি রান্না করার জন্য আমি এখানে মশলাটা কষিয়ে নিতেছি, আর ওদিকে হচ্ছে মুরগিটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো দুই চুলায় রান্না করলে সব কিছু গুছিয়ে তারপর হচ্ছে রান্না করতে আসতে হয়, তা না হলে মানে রান্না করতে অনেক সমস্যা হয়ে যায়। কারণ এক চুলায় ভাত বসাইলে আর এক চুলায় যদি এক পদ তরকারি রান্না করি তাহলে দেখা যায় ভাতটা হয়ে যায়, তো ওই চুলাটা আবার খালি থাকে। এই জন্য দুই চুলা রান্না করলে তাড়াতাড়ি রান্না করা হয়ে যায় এবং কি সব কিছু গুছিয়ে তারপর রান্না করতে বসতে হয়। তো দেখুন এই যে মুরগিটা রান্না করতেছি, তো এটা হচ্ছে আমাদের পালের মুরগি। তো আমি মুরগি পালি বাড়িতে এসে, আর মাশাআল্লাহ দিলে খুব সুন্দর মুরগি হইতেছে। তো একটা দেশি মুরগি নিজের হাতে লালন পালন করে খাওয়া এটা কিন্তু অসাধারণ একটা কথা, কারণ আমরা বাজারে টাকা হইলে সব কিছুই পাওয়া যায়, তো নিজের হাতের জিনিসগুলো খাওয়া এটা অনেক ভালো লাগে, কারণ এটার ফিলিংসই আলাদা যে আমার হাত আমি নিজে পালছি, এটা বড় করছি, তো এটা আমি আজকে রান্না আবার নিজের হাতে রান্না করে খাইতেছি, তো এই রান্নাটার ফিলিংসই হয় আলাদা। তো আমি আলুটা দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে, তো আমি এই যে গরমের ভিতর রান্না করা ভিডিও করা অনেকটাই কঠিন, তো কেটে কেটে ভিডিও করেছি। দেখুন আমার মুরগি রান্নাটা হয়ে গেছে, অনেক গরম পড়েছে এখন। তো মুরগি রান্না করে এদিকে আমি হচ্ছে মিষ্টি কুমড়াটা ভাজি করতেছি।
তো কুমড়াটা একটু ঢাকনাটা ডেকে রাখছি যাতে করে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো দেখুন এই যে কুমড়াটাও কিন্তু আমার ভাজি করা শেষ প্রায়। তো এখন হচ্ছে একটু নেড়ে চেড়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব। তো কুমড়া ভাজিটাও হয়ে গেছে। তো এদিকে দেখুন আমার ছেলে আয়ান বাবাটা কি দুষ্টমি করে ফেলছে এদিকে। তো আমি যে মুরগিটা মানে আমি যে মুরগি পালি, তো এই মুরগিতে ডিম পারছে, দেখুন এখানে কয়টা ডিম। তো এই ডিমগুলো হচ্ছে মুরগির বাচ্চা ফুটানোর জন্য রাখছি, যে উমে বসাইবো। তো আমাদের ভাষায় আমরা বলি উমে বসাই, তো আর অনেকে অনেক কিছু মানে বলে, যে যাই বলুক না কেন। তো আমি এই ডিমগুলো উমে বসানোর জন্য রাখছি। তো এই ডিমগুলো হচ্ছে ডাইনিং টেবিলের উপরে এই বাটিটায় করে রাখছিলাম। তো আমি রান্না বান্না শেষে ঘরে এসে দেখি একটা একটা করে ডিম মানে ঠাস ঠাস করে ফুটাইতেছে। তো আমি শব্দ পেয়ে তাড়াতাড়ি ওর দিকে তাকাইছি, এখন দেখি ডিমগুলো সব ভেঙে ফেলছে। দেখুন কি অবস্থা করছে। তো এগুলো কোনো কিছু করা যাবে না, ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তো আমি ভাবছিলাম দুইটা ডিম মাথায় দিব, তো আমি জিদ করে মানে মাথায়ও দেই নাই, মানে কি দিব মাথায়, সব ডিমগুলো নষ্ট করে ফেলছে। তো এই দুইটা ডিম আর মাথায় দিয়ে কি হবে, মানে দেশির মুরগির ডিম মাথায় দিলে মানে চুলের অনেক জন্য অনেক উপকার হয়। তো দেখুন কি অবস্থা করেছে, অনেক অনেক দুষ্টুমি করে। তো দেশি মুরগির ডিম কিনতে গেলেও পাওয়া যায় না, অনেক কষ্ট দেশি মুরগির ডিম খুঁজে পাওয়াটা। তো আমাদের এখানে 100 টাকা করে হালি দেশি মুরগির ডিম, তাও পাওয়া যায় না, অনেক কষ্ট। তো দেখুন আমি আমার মানে একসাথে 4-5টা মুরগিতে ডিম পারে। তো এই মুরগিটা একটু ভালো, মানে সব মুরগিতে কিন্তু বাচ্চা ফুটাইতে চায় না এবং কি সুন্দর করে বাচ্চাটা ফুটাইতে পারে না। তো এই মুরগিটা একটু সুন্দর করে বাচ্চাটা ফুটাইতে পারে এবং কি বাচ্চাগুলো রাখতে পারে, এর জন্য মানে এই ডিমগুলো আমি আলাদা রেখে দিয়েছিলাম, আর ওইগুলো ওদেরকে খাওয়ানো হয় সিদ্ধ করে। তো এই কাম করছে দেখুন। এখন হচ্ছে ডিমগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি জায়গাটা, আর এগুলো ফেলে দেওয়া ছাড়ার কোনো উপায় নেই, তো এগুলো ফেলে দিব। এরকম যদি দুষ্টুমি করে, তো আপনাদের কার ঘরে এরকম দুষ্টু বাবু আছে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি বলতেছি তুমি কি করছো, এই ডিমগুলো ভেঙে ফেললা সব। তো বলতেছে আমি বল খেলছি, ডিম দিয়ে বল খেলছে, একটা একটা করে ফেকছে। দেখুন কি অবস্থা করছে, কতগুলো ডিম, 11টা না 12টা ডিম এখানে। দেখুন এখন হচ্ছে আমি এগুলো ফেলে দিব, আর হচ্ছে ঘরটা পরিষ্কার করে নিব।
তো এরকম দুষ্টুমি করে মাঝে সাঝে তো একটু একটু করে আপনাদের কাছে মাঝে আমি অনেক কিছু শেয়ার করি ওর কাহিনী, তো যেন বড় হয়ে দেখতে পারে। এদিকে হচ্ছে অনেক অনেক গরম পড়েছে, তো আমি হচ্ছে টমেটো ভর্তা করব। তেঁতুল দিয়ে টমেটোটা ভর্তা করলে অনেক অনেক মজার হয়। বাহিরে অনেক রৌদ্র। তো আমি টমেটোটা ভর্তা করার জন্য এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিচ্ছি, আর হচ্ছে কাঁচামরিচ কেটে নিব, আর হচ্ছে টমেটোগুলো ধুয়ে কেটে নিচ্ছি প্রথমে। এত গরম পড়েছে যে ঘরে থাকাই মুশকিল হয়ে যাচ্ছে, এত গরম লাগে ঘরের ভিতরে। তো আমাদের হচ্ছে বিল্ডিংটা একতলা, তো ছাদের অনেক রৌদ্র লাগে। আমাদের ছাদের আশেপাশে মানে গাছ নাই, পুরা ছাদটাই একবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ লাগে। তো এজন্য আর কি বেশি গরম লাগে। তো ছাদটা হচ্ছে সন্ধ্যার সময় পানি দিয়ে ভিজিয়ে রাখি। সারাদিনে মানে রোদ্রে চুষা খেয়ে ফেলে পানিগুলো, এরকম অবস্থা। তো আমাদের ঘরের ভিতরে যে রুমটার রুমে প্রচুর গরম, তো আমরা এখন এই বেশি গরম পড়েছে, এখন হচ্ছে আমাদের ঘাড়ার সাইডে যেই ইয়াটা ওইটায় বেশিক্ষণ থাকা পড়ে দিনে, রাত্রেও 12টা পর্যন্ত ওখানেই থাকি, তারপর হচ্ছে রুমে এসে ঘুমানো হয়। তো ওই জায়গাও ঘুমানো যায়, তো ওই জায়গায় দেখা যায় মানে যে যে জায়গায় ঘুমায় ওইটার একটা অভ্যাস থাকে, তো রুম ছাড়া আর কি ওখানে ঘুম আসে না। তো দেখুন আমি পেঁয়াজ মরিচ সবগুলো কেটে নিয়েছি। তো এখন হচ্ছে তেঁতুলটা, তো তেঁতুলটা হচ্ছে আমার আগে থেকে নামিয়ে একটু পানিতে ভিজিয়ে রাখার উচিত ছিল, তো আমার মনে ছিল না। তো এখন খাবো, তো এখন এই নামিয়ে তারপর হচ্ছে তেঁতুল দিয়ে মাখতেছি। আর এটা হচ্ছে কাঁচামরিচ দিয়েছি আর হচ্ছে পোড়ামরিচ। তো এই পোড়ামরিচ দিয়ে আগুনে পুড়ে তারপর হচ্ছে এই মরিচ দিয়ে টমেটো ভর্তা করলে অনেক মজার হয়, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এখন যে টমেটোগুলো, এই টমেটোগুলো টক থাকে না, এর জন্য তেঁতুল দেওয়া। তো আগে অনেক মানে আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাসায় টমেটোগুলো চাষ করা হতো, তো তখন ওই টমেটোগুলো অনেক টক ছিল। তো এই টমেটোগুলো টক না, তো এগুলো অন্য জাতের এজন্য। আর ওইগুলো কী ছিল জানি না।
তো আমি দিয়ে দিয়েছি সরিষার তেল এখানে। তো সরিষার তেল দিয়ে টমেটো ভর্তা করলে অনেক মজার হয়। দেখুন এই যে সবাই খাইতেছি টমেটো ভর্তা। তো আকাশ মেঘলা, তো আমরা হচ্ছে একসাথে খাইতেছি আর ফ্রিজে করে একটু রেখে দিয়েছি। তো দেখুন বাহিরে কত রোদ, একদম রোদের দিকে তাকানো যাচ্ছে না, এত রোদ। যেরকম রোদ রোদ এরকম গরম, মানে একবারে
তোমার ডিম ভাজা খেলো? হ্যাঁ,
সহ্য করার মতো না, এত গরম।
ডিম ভাজা খায়। হ্যাঁ, ডাল খাবে কা? হুম, ডাল খা। তোমার
তো এখন হচ্ছে দেখুন আমি হঠাৎ করে আমার মনে হলো যে আগে আমাদের বাড়িতে টমেটো দিয়ে মুড়ি দিয়ে ভর্তা করলে অনেক মজার হইতো। তো আমি আকাশে বললাম, আকাশ এই টমেটোর ভিতরে মুড়ি দিয়ে মাখলে অনেক মজা হয় খেতে। তো আকাশ বললো টমেটো দিয়ে আবার মুড়ি দিয়ে খায় নাকি? তো আমি বলতেছি যে একটু নিয়ে আসো, দেখো আমার সাথে খেয়ে দেখো অনেক মজার হবে। তো আকাশ বললো এই যে নতুন একটা খাবার খাইতেছি আমরা।
খাবে?
তো আসলে এখন করে আগে আমরা যা খাইতাম, তো এখনের পোলাপানের খাওয়াটা শিখে না, জানে না কিভাবে কি খেতে হয়। তো এটা কিন্তু টমেটো দিয়ে অনেক মজার হয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।